আমরা চতুর্থ শ্রেণীর একশো উনপঞ্চাশ পৃষ্ঠার অঙ্কের অর্থাৎ রেখা ও কোণের অধিকাংশ ছেলেকে দেখা যায় যে যারা অঙ্কে খুব ভালো কিন্তু জ্যামিতিতে যেই তারা ঘোল খায়, অর্থাৎ জ্যামিতিতে যাই তারা ব্যর্থ হয়ে যায়। তাহলে জ্যামিতির নিজেরা ব্যর্থ না হয় আমরা সেজন্য ছোটকাল থেকে যদি জ্যামিতিটা ভালো করে শেখার চেষ্টা করি এবং কোণ সম্পর্কে পরিষ্কার ধারণা পাই, তাহলে উপরে যায় জ্যামিতি নিয়ে আর কোনো তাদের সমস্যা হবে না। তো অভিভাবকদেরকে অনুরোধ করবো আমার ক্লাসটা স্কিপ না করে একটু আপনারা ধৈর্য ধরে আপনার সন্তানকে দেখার জন্য বলবেন, যাতে জ্যামিতির দুর্বলতা তার কেটে যায়। তাহলে আমরা এখানে প্রথমেই দেখছি একশো উনপঞ্চাশ পৃষ্ঠার আগের ভিডিওগুলো আমরা আগে ছাড়া আছে, আপনারা অভিভাবক যারা আছে তাদেরকে আগের ভিডিওটা দেখে আসতে পারেন এবং যারা ছাত্রছাত্রী তারাও আগের ভিডিওগুলো দেখে আসতে পারো। তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট এবং নব্বই কোণ খুঁজে বের করি। তাহলে এইখানে এই চারটা দেওয়া আছে ক, খ, গ, ঘ। এখানে তিরিশ কোণ কোনটা বলো? তিরিশ কোণ কোনটা, পঁয়তাল্লিশ কোনটা, ষাট কোনটা, নব্বই কোনটা? তাহলে এই যে চিহ্ন দেওয়া থাকা, এই চিহ্ন দেওয়া থাকার অর্থই হলো কি বলো? এই চিহ্ন দেওয়া থাকার অর্থই হলো এটা কত? এক সমকোণ মানে নব্বই ডিগ্রি। তাহলে গ হয়ে গেল নব্বই ডিগ্রি। গ কত পাইলাম? গ পাইলাম আমরা নব্বই ডিগ্রি। তাহলে গ যদি আমরা নব্বই ডিগ্রি পাই, তাহলে ক পাইলাম আমরা কত বলো? ক পাইলাম আমরা এখান থেকে দেখো ক কত পাইছি, খ কত পাইছি এবং ঘ কত পাইছি। এই যে আমরা এখানে সাদা যদি আমরা এরপর ফেলি কিভাবে ফেলবো দেখো, এই যে সাদা, এই যে সাদাটা এর উপর ফেললেই আমাদের মানটা বের হয়ে চলে আসবে। দেখো এখানে সাদাতে তোমরা সাদা সম্পর্কে পরিষ্কার ধারণা এর আগে দেখানো হয়েছে, তারপরে আমি দেখাই আরেকবার দেখাই। দেখো সাদাই এই যে মাঝখানে এখান থেকে এটা দেখো নব্বই, আর নব্বই থেকে এখানে দেখো আশি, এখানে সত্তর, এখানে ষাট, এখানে পঞ্চাশ, এখানে চল্লিশ, এখানে তিরিশ, এখানে কুড়ি, এখানে দশ আর এখানে শূন্য দেখা যাচ্ছে। আর এখানে হলো সে হয়ে যাচ্ছে কত? একশো আশি। তাহলে আমরা যে সাদাটা আমরা পাইছি সেই সাদাটা থেকে আমরা দেখতে পাইছি এখানে মানগুলো আমরা দেখতে পাইছি। তাহলে এইখান থেকে আমরা যদি এই যে শূন্য বিন্দুর সাথে এটা যদি আমরা ফেলি, কোন দাগটা ফেলবো? দাগের উপর দাগ ফেলবো, তাহলে আমরা এটা এখানে পাই যাবো কত? দেখো তাহলে আমরা প্রথমটা পাই যাচ্ছি, এখানে যেহেতু বইয়ের বিষয়টা হুবহু মিলবে না, তাহলে এখানে দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি, পঞ্চাশের উপর দাগটা পড়ছে। দেখো এই দাগের সাথে এই দাগটা পড়ছে কত? পঞ্চাশের সাথে পড়ছে। তাহলে আমরা এটা বলতে পারি এটা কত? যেহেতু পঞ্চাশ এখানে নাই, আছে পঁয়তাল্লিশ আছে, তাহলে আমরা ক সমান বলতে পারি পঁয়তাল্লিশ ডিগ্রি। খ সমান কত আমরা বলতে পারি? দেখো যেহেতু এটি পঁয়তাল্লিশ আর এইটা নব্বই হয়ে গেল, আর একটা আছে তিরিশ, এটা ছোট, সবচেয়ে ছোট, দেখছো না ছোট, তাহলে এটা হবে তিরিশ, আর এটা কত হবে? তাহলে খ সমান ষাট হবে। এখানে দেওয়া আছে মানগুলো আমরা এখানে এভাবে বসে দিতে পারলাম। তাহলে ঘ সমান আমরা কত হলো বলো? ঘ সমান কত? তিরিশ ডিগ্রি। এবার সাদার সাহায্যে ক কোণ পরিমাপ করি। আগেই আমরা একটু আলোচনা করেছিলাম যে ক কোণ বলতে কি বোঝায়। দেখো ক কোণ বলতে বোঝায় যে ক কোণ বলতে বোঝায় যে ক এর যে নির্দিষ্ট একটা মান আছে সে মানটাকে বোঝায়। অর্থাৎ আমরা যদি এমন একটা ইয়ে আঁকাই, তাহলে এইখানে যদি আমরা এখানে দেখো লেখা আছে খ গ গ ক গ ক গ ক খ লেখা আছে, তাহলে এই কোণটার মান হলে ক। যেটা সবসময় কোণের দিকে থাকবে সেটির নাম হলো তার। আরে গ আর খ এর কোনো নাম নাই, এর শুধু খালি দল ভারী করা, কিন্তু আসল নাম হবে কার? কয়ের। তাহলে আমরা এটি লিখবো কি? আমরা লিখবো এটি কোন কোণ? ক কোণ। যদি এমন থাকতো আর এইখানে যদি খ থাকতো, এইখানে ধরো ক থাকছে আর এখানে আছে ধরো গ ক খ গ, তাহলে এটি কি কোণ? খ কোণ। বুঝতে পারছো? তাহলে আমরা এখানে দেখো এই কোণটার মান আমরা কত কির সাহায্যে মাপবো? এই যে এটার সাহায্যে মাপবো। কিভাবে মাপবো? আগে আমরা বলেছি যে এই যে এই যে এই জায়গাটা, এই জায়গাটা দেখো, এই জায়গাটাকে আমরা এর সাথে যুক্ত করে দেবো। এই যে এই যে যে মাঝখানে যে এটা জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হলো শূন্য বিন্দু। এই যে শূন্য বিন্দু, এই শূন্য বিন্দুর সাথে এই যে কয়ের এই শূন্য বিন্দুর এই জায়গাটা আমরা স্পর্শ করে দেবো। এবং এই নিচের এই দাগটার সাথে দেখো, নিচের এই দাগটা, এই যে নিচের এই দাগটা, এই যে দাগটা, এই দাগটার সাথে এই দাগটা ভিড়িয়ে দেবো, দিলেই আমাদের মান চলে আসবে। দেখো কত মান চলে আসছে, দেখো একটা সই পঞ্চাশ চলে এসেছে। তাহলে সেই জন্য আমরা এখান থেকে পাই গেলাম গ ক খ সমান পঞ্চাশ, গ খ ক সমান কত পেলাম? পঞ্চাশ। এই যে এটার নাম হলো গ ক খ। আমরা বলেছিলাম যে সব সময় কিভাবে থাকবে, যেটা থাকবে সেটি থাকবে গ ক খ। তাহলে আমরা লিখবো গ ক খ, যেটা থাকবে মাঝখানে যেটা সেটি হলে কোণ সমান পঞ্চাশ ডিগ্রি, উপরে মাথার উপরে ডিগ্রি লিখলাম। ওগুলোর আকৃতি পরিমাপ করি। তাহলে প্রথম কোণটার মান আমরা কত দেখছি? আমরা এই যে সাদা ফেলে ফেলে এটি পরিমাপ করতে পারি, সাদা ফেলে ফেলে আমরা এটা পরিমাপ করতে পারি। তাহলে আমি পরিমাপ করি প্রথম মানটা পাইলাম কত? এই মানটা দেখা যাচ্ছে যে এই মানটা আমরা এই যে ফেলো এর উপরে ফেলে দাও, এই যে এই জায়গায় সোজাকে শূন্যের উপর শূন্য ফেলে দাও, তাহলে কত হলো দেখো প্রথম মানটা হলো কত? প্রথম মানটা আমার পাইলাম এই যে এখান থেকে আমরা ফেলে দিলাম, এই যে দেখতে পাচ্ছ প্রথম মানটা হলো আমার, দেখো প্রথম মানটা আমার হলো পঁয়তাল্লিশ, এই যে এখানে পাইলাম আমরা পঁয়তাল্লিশ। তাহলে এইখানে এই মানটা আমরা দেখো কত পাইলাম, এই মানটা খুবই ছোট ক্ষুদ্র মান। তাহলে এই মানটা যদি আমরা এইভাবে এইখান থেকে নিচের এদিকে ফেলি তাহলে দেখতে পাচ্ছি এদিকে আমরা যে মানটা পাবো, এই যে এখানে দেখো দশ দেওয়া আছে, দেখছো এখানে দশ এখানে কুড়ি, তাহলে দশ আর কুড়ির মাঝখানে হয়েছে, তার মানে এটা পনেরো, পনেরো ডিগ্রি। এইটা দেখো নব্বই ডিগ্রির চেয়ে বেশি, নব্বই ডিগ্রি চেয়ে বেশি না, নব্বই ডিগ্রি চেয়ে বেশি কি কম সেটা আমরা এই যে এরপর ফেলবো। এই যে যে সোজাকে হয়েছে সেই সোজাকে এই যে মোটাটা ফেললাম, আর এই যে সোজাকে ফেললে নব্বই হতো, এই যে এই দাগটা দেখতে পাচ্ছ নব্বই দাগ, নব্বই থেকে বেশি, তার মানে এই যে দাগটা আমার নব্বই থেকে বেশি হয়ে গেছে, তাহলে সেটা কত বেশি বলো? নব্বই, একশো, একশো দশ, একশো বিশ, একশো বিশ থেকেও বেশি, তাহলে একশো বিশ থেকেও বেশি, তার মানে তাহলে আমার এটি নব্বই, তাহলে এটা আমরা কত পেলাম দেখো, ওই যে একশো বিশ সোজা করে আমার এটা পড়ে গেছে একশো বিশ। দেখো একশো এডি হলো মান, মান কত হলো পেলাম, এডির মান পেলাম একশো বিশ ডিগ্রি। আর এটার মান তো দেখা যাচ্ছে একটা খাড়াখাড়ি থাকলে আর কোনো চিন্তা ভাবনা নাই, নব্বই ডিগ্রি। তারপরে তোমরা মাপি দেখতে পারো, এই যেভাবে এখানে ফেলি কম মাপতে বলছে যখন, এই দেখো নব্বই উপরে নব্বই উপর পড়ে গেছে, দেখছো? তাহলে এটার মান কত, নব্বই ডিগ্রি। এখন আমরা এইখান থেকে এই মানগুলো বের করবো। দেখো তাহলে এই যে একে সরল কোণ বলে, সরল কোণ কাকে বলে? যখন নব্বই ডিগ্রি থাকে তাকে বলে সমকোণ, আর একশো আশি ডিগ্রি থাকে তাকে বলে সরল কোণ, বুঝলা? নব্বই ডিগ্রি থাকলে তাকে বলে সমকোণ এবং একশো আশি ডিগ্রি থাকলে তাকে বলে সরল কোণ। তাহলে এই কোণটা আমরা দেখো এইখানে একটা জ্যামিতি, তোমরা এই যে তোমাদের এখানে একটা ত্রিকোণ আকারে একটা জ্যামিতি তোমাদের ইতেও আছে, তোমাদের জ্যামিতি বক্সের ভিতরে দেখলেই পাবা। তাহলে এইটা বুঝতে পারছো, আমরা একটা ত্রিভুজের তিনটি কোণ সমান কত হয় বলো? একটা ত্রিভুজের এই যে একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, মানে যার তিনটি কোণ আছে সেটা হলো একটা ত্রিভুজ, তিনটি কোণ মিলে হয় একশো আশি ডিগ্রি, তিনটি মিলে কত হয় একশো আশি ডিগ্রি, বুঝলা? তিনটা মিলে কত হয় একশো আশি ডিগ্রি। তাহলে এইখানে দেখো এই যে এডি, এই চিহ্ন থাকার কত অর্থ কি, এই যে এই চিহ্নটা থাকার অর্থ কি বলো? এটার মান হলো নব্বই ডিগ্রি, এটার মান কত নব্বই ডিগ্রি হয়েছে। তাহলে এইটি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এইটা আর এইটা মিলে কত বলো? এটা আর এটা দুটো মিলে কত নব্বই। তাহলে এইটা এটাতে একই সমান হয়ে আছে, এটা এটা একই সমান না? তাহলে এইটার মানও পঁয়তাল্লিশ এবং ওইটার মানও কত পঁয়তাল্লিশ, এটার মানও পঁয়তাল্লিশ, এটার মানও পঁয়তাল্লিশ। হ্যাঁ হলো। এবার এই যে কোণ, এর মান কোন মান কোন মতো কত বলো? এটার মান হলো এই যে চিহ্ন থাকার অর্থই হলো নব্বই, এই চিহ্ন থাকার অর্থই হলো নব্বই হয়েছে। এই কোণের চিহ্ন থাকার অর্থই হলো নব্বই। তাহলে এটা নব্বই হলে সেম এটির মতনই এটা হবে পঁয়তাল্লিশ, এটাও হবে পঁয়তাল্লিশ। তাহলে ত্রিশ ডিগ্রি কোণ আঁকতে হলে আমাকে কি করতে হবে দেখো, একবার সহজ কোণ আঁকা, তোমরা ভয় পাওয়ার কিচ্ছু নেই। দেখো আমরা এখান থেকে একটা আগে দাগটা মার দিলাম, দেখো এই যে এখান থেকে যে মাঝখান সোজা ছিল না, এই সোজা করে এই বাইরে একটা দাগ মার দিলাম, এবার দাগের উপর দিয়ে ফেলে দিলাম। কোন দাগটা? এই দাগের সাথে এই যে এই যে এই দাগ আছে না, এই যে এই যে একটা দাগ আছে, এই যে এখানে একটা দাগ আছে, এই যে দাগটা, এই যে দাগটা, এই দাগটা আমি মিলে দিলাম, বুঝলা? এই দাগের সাথে আমি এই দাগটা মিলে দিলাম। কোন দাগ? এই দাগের সাথে আমি এই যে এখানে যে দাগটা দেওয়া আছে, এই যে যে দাগটা দেওয়া আছে সেই দাগটা আমরা মিলে দিলাম। এই বুঝতেই পারছো যে এটি আছে শূন্য শূন্য দশ বিশ তিরিশ। তাহলে আমার প্রথমে কত বলছিল বলো? তিরিশ ডিগ্রি। তাহলে এই যে এখানে আমি আঁকাইলাম কত? তিরিশ ডিগ্রি। তিরিশ ডিগ্রির উপর একটা চিহ্ন বের দিলাম। এই যে এখান থেকে আমার এই দাগটা মার দিলে তিরিশ ডিগ্রি কোণ হয়ে যাবে।
হ্যাঁ, এই যে এখান থেকে আমার এবার আমি কম্পাসটা ধরো, ধরার পরে তিরিশ ডিগ্রি কোণ। তাহলে আমি এখানে লিখলাম ক খ গ চিত্রে কোণ, আমরা বলেছিলাম যে কি যেটা থাকবে সেটি সবসময় মাঝখানে থাকবে। তাহলে চিত্রে ক খ গ সমান তিরিশ ডিগ্রি। দেখছো চিত্রে ক খ গ সমান তিরিশ ডিগ্রি, এটা আমরা ক পাইলাম। এবার আমরা আঁকবো কত? খ পঁচাত্তর ডিগ্রি আঁকবো। পঁচাত্তর ডিগ্রি আঁকলে আমাদের সমস্যা কি, আমরা সেম আগের মতনই এই যে এখান থেকে দেখো, এখানে দেখো আবার এই যে এখান থেকে মাঝখান থেকে এটাকে একটা দাগ মেরে দিলাম, দিলাম। দেওয়ার পরে দেখো এবার পঁচাত্তর ডিগ্রি আমি আঁকবো। তাহলে এই দাগের পরে এবার এই দাগটা ফেলে দিলাম। কোন দাগটা? এই যে আবারও বলছি, এই যে, এই যে নিচে যে দাগটা দেওয়া আছে এই দাগটার উপরে এই দাগটা ফেলে দাও। দাগ ফেলো, ফেলার পরে আমরা আঁকবো কত? পঁচাত্তর ডিগ্রি। তাহলে এই যে এখানে আশি আর এই যে এখানে আছে সত্তর, তাহলে আশি আর সত্তর মাঝখানে দেখো একটা বড় একটা দাগ আছে, এই যে সত্তর আর আশির মাঝখানে আর একটা দাগ আছে, সত্তর আর আশির মাঝখানে আর একটা দাগ আছে, দেখছো? এই যে দেখছো সত্তর আর আশি, এই যে এখানে দেওয়া আছে সত্তর আর এই যে আশি, সত্তর আর আশি, এই যে আশি আর এই সত্তরের মাঝখানে একটা দাগ আছে, এই যে এই দাগটা দেখছো, এই দাগটা দেওয়া আছে, এই দাগটা হলো পঁচাত্তরের ঘর। তাহলে এই যে পঁচাত্তর আমরা ফেলেছি, তাহলে আমরা এটা পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকি ফেললাম, একটু সরে গেছে। তাহলে এইখানে আমরা দিলাম ক চিত্রে, এটা হলো খ নম্বর, ক খ গ সমান পঁচাত্তর ডিগ্রি। যেটা থাকবে সেটা সবসময় নব্বই ডিগ্রি আঁকা আরো সহজ। এই যে একবারই আমি যদি এখান থেকে এইখানে একটা দাগ মার দিলাম, আর এই যে এই দাগটা একবার ফেলে দিলাম, দেখো ফেলে দেওয়ার পরে কোন দাগ, এই যে শূন্যের সাথে এই দাগ ফেলে দেবো, এই যে দাগের সাথে ফেলবো, দাগের সাথে, মানে এই যে এই দাগের উপর দিয়ে এই যে নিচের দাগটা আছে না, শূন্য যে দাগ, এই দাগের সাথে এই দাগটা ফেলে দেবো, এই দাগটার সাথে এই দাগটা পড়ে যাবে, হ্যাঁ একসাথে পড়ে যাবে। পড়ার পরে আমার দেখো, পড়ার পরে যেটা হবে সেটা হলো এই দাগের সাথে আমি যদি এই দাগ ফেলে দিই, তাহলে এই যে দেখো এটা হলো নব্বইয়ের ঘর। তাহলে আমি এইখান থেকে এই দাগটা মার দিলেই আমি এই পুরোপুরি টানলাম না, তাহলে একটা বড় হয়ে যেত, দেখতে খারাপ লাগতো, তাছাড়া অন্য কোনো কারণে না। মানে এই দাগটা টানার সাথে নব্বই ডিগ্রি কোণের কোনো সম্পর্ক নাই, নব্বই ডিগ্রি কোণের সম্পর্ক হলে যে এইটার সাথে। তাহলে এইখান থেকে আমরা এঁকে দিলাম ক খ গ, চিত্রে ক খ গ সমান নব্বই ডিগ্রি। একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ যদি আমি আঁকি, একশো পঁয়ত্রিশ ডিগ্রি আঁকতে আমার ভয় আছে নাকি? কোনো কোণ আঁকতে আমার আর ভয় নাই, সব কোণ আমরা আঁকতে পারবো। একশো পঁয়ত্রিশ, এবারে এই দাগের সাথে এই দাগ মিলিয়ে দাও, একশো পঁয়ত্রিশ। দেখো আমার এখানে আছে, দেখো একশো পঁয়ত্রিশ আমি এখানে যদি আঁকি তাহলে এই শূন্য দাগের সাথে শূন্য দাগ মিলিয়ে দিলাম, এখানে আছে কত একশো দশ বিশ তিরিশ, আর এই যে এই সোজা কেটে এখানে পঁয়ত্রিশ। তাহলে আমি এখান থেকে এই দাগটা আমি মেরে দিলাম, আবারও আগের মতনই অত বড় পুরোপুরি দাগটা টানছি, টানলে এই দাগটা থেকে দাগটা বড় হয়ে গেলে দেখতে খারাপ লাগে, তাছাড়া তোমার জ্যামিতি ভুল না। তাহলে এইখানে আমরা লিখলাম যে ক খ গ চিত্রে ক খ গ সমান করতে হবে আমাকে এই যে পুরোপুরি দাগটা নিতে হবে, কারণ একশো আশি ডিগ্রি মানে পুরা। এবারে বড় দাগের সাথে বড় দাগটা আঁকে দিলাম, তাহলে এইখানে থেকে দেখো এই বড় দাগের সাথে বড় দাগ মিলে যাচ্ছে, আর একশো আশি ডিগ্রি মানে পুরোটা, এর আর কোনো হিসাবের দরকার নাই। একশো আশি ডিগ্রি মানে এই যে পুরো অংশটা এল একশো আশি ডিগ্রি। তাহলে এইখানে ক খ গ চিত্রে ক খ গ সমান একশো আশি ডিগ্রি। যেটা কোণ হবে সেটা সবসময় বসবে মাঝখানে, বুঝতে পারছো আশা করছি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।